আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাক আমাদের সকলকে মাসের পর মাস অতিবাহিত করে দিয়ে পবিত্র ঈদুল আযহার দোর গড়াতে আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন। তো এই ঈদুল আযহার দিনে বেশ কিছু আমল রয়েছে, তা সকলকে লক্ষ্য রাখা উচিত। প্রথমত, ঈদুল আযহার রাতে অর্থাৎ 9 জিলহাজ দিবাগত রাত, আগামী রবিবার দিবাগত রাত, এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদতের রাত। এই রাতে আমরা সকলে কম বেশি ইবাদত করার চেষ্টা করব। আর রবিবার ফজর থেকে আইয়ামে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তকবীরটি সাবালেক পুরুষ এবং সাবালিকা নারীর জন্য প্রতি ফরজ নামাজের পরে একবার করে পড়া ওয়াজিব, তিনবার করে পড়া মুস্তাহাব। রবিবার ফজর থেকে নিয়ে বৃহস্পতিবার আসর পর্যন্ত এই তকবীর চলবে। নারীরা নিম্ন স্বরে এই তকবীর পাঠ করবেন, পুরুষেরা উচ্চ স্বরে এই তকবীর পাঠ করবেন। ঈদুল ফিতরের দিনে কিছু মিষ্টান্ন দ্রব্য ভক্ষণ করার পরে ঈদগার ময়দানে উপস্থিত হওয়া মুস্তাহাব, কিন্তু ঈদুল আযহার ক্ষেত্রে এটি ভিন্ন। ঈদুল আযহার ক্ষেত্রে না খেয়ে যাওয়া মুস্তাহাব। যারা কুরবানির দাতা, কুরবানি দেবেন, কুরবানির গোশত তিন হিস্সা করবেন, অর্থাৎ তিন ভাগ করিবেন। এক ভাগ নিজের জন্য রাখিবেন, এক ভাগ আত্মীয় স্বজন, আরেক ভাগ এতিম, গরিব, মিসকিন এবং পাড়া প্রতিবেশীর জন্য। কুরবানির দিনে সবথেকে উত্তম আমল হলো আল্লাহ রিজামন্দির জন্য কুরবানি করা। কুরবানি দাতাদের আরেকটি বিষয়ের দিকে লক্ষ্য রাখা উচিত। যারা কুরবানির পশু, যারা কসাইয়ের কাজ করেন, তাদের জন্য মশলাতে রয়েছে তাদের পারিশ্রমিক দেওয়া একদিনের রোজ হিসাবে। অনেকেই গোশত দিয়ে পারিশ্রমিক দেয়, এটি অনুচিত এবং শরিয়াতে মানা করা হয়েছে। গোশত আপনি খুশি করে তাদেরকে দিতে পারেন, কিন্তু পারিশ্রমিক হিসাবে তাদের পয়সা অবশ্যই আপনার দেওয়া কর্তব্য।